তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে পহেলা সেপ্টেম্বর কলকাতার রাজপথে নেমেছিল একাধিক সাধারণ মানুষ। শুধু সাধারণ মানুষ নন, এদিন তিলোত্তমার সুবিচার চেয়ে পথে নেমেছিল বহু টলি তারকারা। গত চোদ্দই আগস্টের মহামিছিলের মতো এদিনের মহামিছিলও পা মিলিয়েছেন জনপ্রিয় ছোট এবং বড় পর্দার অভিনেত্রী Ditipriya roy। মিছিলের প্রথম সারিতে নয়, বরং জনসাধারণের সাথে মিলে একজন সাধারণ নাগরিক হিসেবে মিছিলে পা মিলিয়েছিলেন এবং আওয়াজ মিলিয়েছিলেন দিতিপ্রিয়া। ক্যামেরার মুখোমুখি হলে একই কথা শোনা যায় দিতিপ্রিয়ার গলায়ও। দিতিপ্রিয়া জানালেন যে, আমি সেদিনও ভিড়ের মধ্যেই ছিলাম, একজন সাধারণ মানুষ হিসাবে বিচারের দাবি করছি, আলাদা করে আমার পরিচিতির প্রয়োজন নেই, এটা মনুষ্যত্বের লড়াই। প্রতিবাদীদের মিছিলে সামিল হওয়ার জন্য কাজে কি প্রভাব পড়তে পারে এর কোনো? এই প্রশ্নের উত্তরে অভিনেত্রী জানান, আমি এখন কিছু চাই না, যতক্ষণ না সুবিচার আসছে মাথায় অন্য কিছু আসছে না। কাল যদি আমার সঙ্গে এমন কিছু ঘটে, কতদিন আমার মা বাবা লড়তে পারবেন আমার জন্য সত্যিই জানি না, কতদিন ধরে লড়ে যেতে হবে। একটানা মিছিলে সামিল হবার জন্য কি তার কাজের উপর কোনো রকম প্রভাব পড়ছে? দিতিপ্রিয়া সাফ জবাব দিলেন, কাজ সকলেরই করতে হবে, কিন্তু কাজের পর এসে মিছিল করব। আমাদের সাধারণ মানুষের কাছে তো আর কোনো ক্ষমতা নেই, এইটুকু আমরা করতে পারি। তিলোত্তমার ঘটনা নিয়ে দিতিপ্রিয়া যে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছেন তা কিন্তু অভিনেত্রীর কথায় পুরোপুরি স্পষ্ট।